হাসিনা দিয়েছিলেন মামলা, ডক্টর ইউনূস দিচ্ছেন ভালোবাসা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেশে ফিরে ডক্টর ইউনূসের ভালোবাসায় সিক্ত হলেন ডাক্তার জোবায়দা রহমান। অবশেষে সরকারি চাকরি ফিরে পেতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও সাবেক মন্ত্রীর মেয়ে। সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যে তার চিকিৎসক পদে পুনর্বহাল সংক্রান্ত আদেশ জারি করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে দেশে ফিরে কর্মস্থলে যোগদান না করায় bangladesh সার্ভিস রুলস অনুযায়ী তার চাকরির অবসান হয়। জানা যায়, ডাক্তার জোবায়দা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসাবিদ্যায় স্নাতক সম্পন্ন করে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে স্নাতকোত্তর ডিগ্রি নেন। চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে ১৯৯৫ সালে একটি সরকারি হাসপাতালে মেডিকেল অফিসার হিসাবে যোগ দেন। বহুল আলোচিত ১/১১ সময় গ্রেফতার করা হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকে। পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। স্বামীকে সুস্থ করার উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ছুটি নিয়ে যুক্তরাজ্যে চলে যান ২০০৮ সালের ৮ সেপ্টেম্বর। এর আগে একই বছরের ৯ এপ্রিল শিক্ষা ছুটির আবেদন করলে সরকার তাকে ২০১০ সালে ১০ অক্টোবর পর্যন্ত ছুটি মঞ্জুর করে। এরপর কয়েক দফায় ছুটির মেয়াদ বাড়ানোর আবেদন করলেও তৎকালীন সরকার তা নাকচ করে দেয়। ফলে সরকারের অনুমোদন ছাড়া এক নাগাড়ে ৫ বছর কর্মস্থলে অনুপস্থিত থাকার কারণে তার চাকরির অবসান হয়। দীর্ঘ ১৭ বছর পর তিনি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন, তাতে তিনি চাকরি ফিরে পাচ্ছেন। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের একজন যুগ্ম সচিব বলেন, ডাক্তার জোবায়দা রহমান দেশে ফিরেছেন, তিনি সরকারি চাকরি ফিরে পাচ্ছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। এখন সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যে আদেশ জারি করা হবে। এর আগে ডাক্তার জোবায়দার একটি মামলাও খারিজ করেছে ইউনূস সরকার। ২০০৮ সালের ২৬ সেপ্টেম্বর আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমান, ডাক্তার জোবায়দা রহমান ও তার মা ইকবাল মান্থ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুদক। ওই মামলায় জোবায়দা রহমানকে ৩ বছরের কারাদণ্ড এবং ৩৫ লাখ টাকার অর্থদণ্ড দেন আদালত। ২০২৪ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ডাক্তার জোবায়দা রহমানের বিরুদ্ধে দেওয়া ওই সাজা স্থগিত করেন আদালত। দেশে ফিরে এরই মধ্যে নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছেন ডাক্তার জোবায়দা। তাতে তিনি চাকরি ফিরে পেলেও তাতে জয়েন করবেন কিনা তা বলা যাচ্ছে না। দেশে ফিরে শাশুড়িকে কোনো রকমে ফেরত যায় রেখেই তিনি হাসপাতালে ছুটে গিয়েছিলেন অসুস্থ মাকে দেখতে। জানা গেছে, গত ২ মে অসুস্থ হয়ে পড়লে রাজধানীর পান্থপথ এলাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয় নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খানের স্ত্রী বিশিষ্ট সমাজসেবী সৈয়দা ইকবাল মান্থ বানুকে। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছেন। সৈয়দা ইকবাল মান্দ বানু সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করেন সুরভি ফাউন্ডেশনের মাধ্যমে। এজন্য তিনি স্বাধীনতা পদক পান।
অতঃপর দীর্ঘ 17 বছর পর পা রাখেন বাপের বাড়ি মাহবুব ভবনে। এ সময় অনেক শিশুরা ফুল হাতে তাকে বরণ করে নেয়। এরপর তিনি বাবার কবরও জিয়ারত করে ফেলেছেন। বনানীর সামরিক কবরস্থানে জোবায়দার বাবা সাবেক নৌপ্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কবর। সেখানে নারীদের জন্য নামাজের নির্ধারিত স্থানে আসরের নামাজ আদায় করে বাবার কবর জিয়ারত করেন। সঙ্গে ছিলেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলী রহমান। অন্যদিকে ডাক্তার জোবায়দা রহমান রাজনীতিতে আসছেন কিনা তা এখনও আনুষ্ঠানিকভাবে তার পরিবার থেকে জানানো হয়নি। এ সম্পর্কে তিনিও মুখ খোলেননি। বিএনপির কর্মী সমর্থকরা চান জোবায়দা রহমান রাজনীতিতে যুক্ত হন। এতে বিএনপির মধ্যে আরও গতিশীলতা সৃষ্টি হবে। সারা দেশে বিএনপির নেতাকর্মীদের মধ্যে প্রাণ চাঞ্চল্য তৈরি হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে এক সাক্ষাৎকারে জানতে চাওয়া হয়, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান নাকি রাজনীতিতে আসছেন, চারপাশে এমন আওয়াজ আছে, আপনার অভিমত কি? মির্জা ফখরুল জবাবে বলেন, এটা আওয়াজে আছে, আমাদের কাছে কোনো তথ্য নেই, মিডিয়া গসিপ করছে, এছাড়া আমার কাছে আর কোনো তথ্য নেই। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ডাক্তার জোবায়দা রহমান রাজনীতিতে আসলে বিএনপির জন্য ভালো হবে। কেন্দ্রীয় নেতার অভাবে এতদিন বিএনপির মধ্যে একটা নৈতিক শূন্যতা ছিল, সেটি তিনি অনেকাংশেই পূরণ করতে পারবেন। এতে দলটির নৈতিক শক্তি ও জনপ্রিয়তা বাড়বে। আপনারাও তাই মনে করেন কিনা মন্তব্যের ঘরে জানিয়ে দিন বন্ধুরা। জোবায়দাকে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।